একটি সর্ষের দানার ওপরে 5.5 মিলিমিটার মা সরস্বতীর মূর্তি তৈরি করে ফের চর্চায় নবদ্বীপের শিল্পী। রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্যেই। কথাটি বেশিরভাগই শোনা গিয়েছে বা যায় খেলার মাঠে, যদিও এই প্রচলিত কথাটির ব্যবহার সর্বত্রই কম বেশি হয়ে থাকে। আর এবার নিজের নিপুণ শিল্পকলায় নিজের রেকর্ডকেই নিজেই ভেঙে নজির গড়লেন নবদ্বীপের শিল্পী গৌতম শাহ। সামান্য একটি সর্ষের দানার ওপরেই মাটি রং দিয়ে দেবী সরস্বতীর মূর্তি তৈরি করে ফের একবার নিজের শিল্পকলার নজির সৃষ্টি করলেন নবদ্বীপের এই শিল্পী, যিনি পেশায় একজন অঙ্কন শিক্ষক।
বিগত দিনে বহু কিছু তৈরি করেছেন, এবার আপনি কি তৈরি করেছেন?
গত বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে, যার উচ্চতা ছিল 8 মিলিমিটার। তো এবার আমি একটা সর্ষের দানার উপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা 5.5 মিলিমিটার। তো
কি কি উপকরণ লেগেছে এটাতে?
এর মধ্যে আছে মাটি, আঠা, জল, রং, এইসব উপকরণ দিয়ে তৈরি হয়েছে মূর্তি।
মোটামুটি শুরু থেকে কতদিন লেগেছে?
হ্যাঁ, দিন 15 সময় লেগেছে এই মূর্তিটি বানাতে।
এখনও পর্যন্ত কি আপনি মানে এই যে মা সরস্বতী 5 মিলিমিটার বলছেন, আর কি অতীতে এর থেকে ক্ষুদ্র মূর্তি আছে?
না, এটা আমার জানা নেই যে এর থেকে ক্ষুদ্র আছে কি না।
আচ্ছা, এটা মোটামুটি কিভাবে আপনি এটাকে সংরক্ষণ করছেন বা কিছু?
হ্যাঁ, এটাকে আমি এইভাবে একটা কেসের মধ্যে কভার দিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
কি করেন আপনি বাই পেশায়?
আমি একজন অঙ্কন শিক্ষক, আঁকা শেখাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি প্রতাপনগর, ওয়ার্ড নম্বর 5, নবদ্বীপ, জেলা নদিয়া।